গলাচিপায় লেডিস ক্লাবের উদ্যোগে শতাধিক অসহায় ও দরিদ্র নারীদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। গত মঙ্গলবার সাতই জানুয়ারি গলাচিপা নির্বাহী অফিসারের সহধর্মিণী ও লেডিস ক্লাবের সভাপতি নাহিদা আক্তারের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে কম্বল বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলাচিপা সহকারী কমিশনার নাসিম রেজার সহধর্মিণী আফরোজা হীরা ও কৃষি কর্মকর্তা কৃষিবিদ আরজু আক্তার এবং লেডিস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। লেডিস ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, তীব্র শীতে অসহায় মানুষের কষ্ট লাঘব ও তাদের উষ্ণতা দেওয়ার লক্ষ্যে এই কম্বল বিতরণ করা হয়েছে। তাদের এই মহৎ উদ্যোগ স্থানীয়ভাবে প্রশংসিত হয়েছে।
আমাদের জন্য এখানে কেউ আমাকে গরিব মানুষ একটা কেউ আমাকে শীতের জন্য কেউ কিছু দেয় না, কিন্তু আমাদের এখানে টিউন স্যারের বউ আছে, ম্যাডামে আমাদের সবাইকে শীতের জন্য আমাদের একটা কম্বল দিয়েছে, সবাইকে দিয়েছে। আমরা ম্যাডামের জন্য অনেক ধন্যবাদ দোয়া করি, ম্যাডাম জানি আরও বর্তমান সবাইকে জানি গরিব মানুষের দিতে পারে।
আমরা গরিব মানুষ, নাহিদ ভাই কম্বল দিয়েছে আমাকে, অনেক খুশি। আমরা গরিব মানুষ, অনেক খুশি। আমরা শীতে মরি, সারি নাল্লা বাঁচাই দিয়ে।
আমরা শীতে অনেক কষ্ট করি, নাহিদা ভাই কম্বল দিছে, এইটা আমরা অনেক খুশি। গরিব মানুষ, আমাকে কেউ দেয় না কম্বল।
যে আমাকে কম্বল দিয়েছে হেরে বাঁচাই রাখো, আমরা হচ্ছি খুশি।